যাবো মাতালগড়, আর সেখানে খুব সুন্দর একটা মন্দির আছে লোকনাথের। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ আজকে লোকনাথের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।
আগমেশ্বরীকে পাটে বসানো রয়েছে ফটো দিয়ে।
হয়ে যাচ্ছে, একটু ওই দিকে সাইড দরজা দিয়ে বেরিয়ে যাবেন, কিছু মনে করবেন না, অনেক ভক্তবৃন্দ রাখা রয়েছে, কিছু মনে করবেন না, অনেক ভক্তবৃন্দ আছে, তাদের ঢোকাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর আজকে সকাল সকাল বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণ হচ্ছে আজকে রয়েছে লোকনাথ বাবার তিরোধান দিবস, আর তার জন্য আজকে এখন যাবো মাতালগড়, আর সেখানে খুব সুন্দর একটা মন্দির আছে লোকনাথের। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ আজকে লোকনাথের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরো দেখো, আর কোথায় কোথায় লোকনাথের গ্রাম জাগ রয়েছে অবশ্যই জানিও। তো চলো, আর আকাশটাও মেঘলা হয়ে আছে, তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে এখন মাতালগড়ের উদ্দেশ্যে এখন বেরোচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবে। তো আকাশটা দেখো মেঘলা করে আছে, রোদ ওঠেনি। কোথায় কেমন রোদ উঠেছে বলে দিও। তো রোদ ওঠা ওটা ভাব হচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। ওকে, তো চলো বন্ধুরা, যেতে যেতে চলে এলাম একদম আগমেশ্বরী তলায়। তো আগমেশ্বরী তলায় এসে তোমাদের এখন জাস্ট একটু দাঁড়িয়ে দেখাবো আগমেশ্বরী তলার ভেতরটা। দেখো, এই হচ্ছে আগমেশ্বরী তলা,
দেখতে পাচ্ছ মা আগমেশ্বরীকে পাটে বসানো রয়েছে ফটো দিয়ে।
এই হচ্ছে আগমেশ্বরী মন্দির। তো আগমেশ্বরী তলার ওপর দিয়ে যেতে হয়, কারণ আগমেশ্বরী তলা থেকে একটুখানি সামান্য, তো সেই জন্য অবশ্যই আগমেশ্বরী তলার ওখানে দাঁড়িয়ে একটু জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। তো এবারে যাব loknath mandir মাতালগড়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ওকে, চলো লোকনাথকে দেখাই। এই হচ্ছে loknath mandir চলে এসেছি, তো তোমাদের দেখাবো লোকনাথ মন্দিরটা পুরোটা ভালো করে। ওকে দেখতে থাকো, সঙ্গে থাকো। এই হচ্ছে সামনে loknath mandir.
এই হচ্ছে এরিয়াটা পুরো জুড়ে কিন্তু লোকনাথ মন্দিরটা রয়েছে। তো তোমরা দেখলে লোকনাথ ঠাকুর কেমন লাগলো অবশ্যই জানিও। এই পুরো এরিয়া জুড়েই কিন্তু পুরো লোকনাথ মন্দিরটা চলছে। ওকে, বিশাল বড় লোকনাথ মন্দির এই মাতালগড়ে রয়েছে। তো তোমাদের দেখালাম পুরো মন্দিরটা, এখন পুজো হচ্ছে। তো সামনে দণ্ডি কাটা গেল, সেটাও তোমাদের দেখালাম। তো কেমন লাগলো জানিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ওকে, দেখাবে নেক্সট ব্লগে, সঙ্গে থাকো।